হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি বাসায় থাকলে আমার ভালো লাগে না, বাসায় একলা একলা থাকতে মজা লাগে না। তাই বন্ধুদেরকে ফোন দিয়ে বলি, বন্ধুরা তোরা চলে আয়, যে আজকে ঘুরতে যাবো কোনো এক জায়গায়। তো আমি যখন ওই জায়গায় ঘুরতে যাই সেই জায়গায় আপনাদেরকে ব্লগ করে দেখাই, আপনারা ইন্সপায়ার হন, যাতে আমার ব্লগগুলো দেখে আপনারাও মনে শান্তি করে অশান্তি ফালাইয়া ঘুরতে যাবেন। ফ্যামিলি নিয়ে যে কত ঘোরার কত ভালো তা আপনারা বুঝতেন না যে ফ্যামিলি না করেন। আর হ্যাঁ, আমি তো বলি সবাই যে সবসময় ঘোরাফেরা করবেন। কেন বলি? কারণ এটা আমার একটা ডায়লগ যে সবসময় ঘোরাফেরা করবেন। দুই বন্ধু চলে যাচ্ছি কোনো একটা জায়গায় ঘুরতে, রাস্তা দিয়ে যাচ্ছি, ভিডিও করতেছি আর সব কিছু আপনাদেরকে শেয়ার করে বলতেছি। তারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, দেখেন কতটা মজাদার। আর ফ্যামিলি নিয়ে ছবি তুলতেছে স্বামী স্ত্রী তারা। আর এই জায়গাটা সবাই চেনেন, আমি এই জায়গায় বেশিরভাগই যাই আমার বন্ধুরা নিয়ে। আর ওই জায়গাটা আমার গেলে আমার ভালো লাগে, কারণ ঢাকা শহরের মধ্যে এই একটা জায়গা যে জায়গাটা গ্রামের মতো একটা পরিবেশ, তো এই জায়গাটা আমি বেশিরভাগ ঘুরতে যাই। আর হ্যাঁ, আপনাদের মনে যত কষ্ট আছে, যদি আমার দ্বারা কষ্ট পান যে আমি ভিডিও করি এমন কষ্ট পাইলে মাফ করে দেবেন। আর আপনারা ঘুরতে আসবেন, আমি এটাই চাই, কারণ আমার ঘোরাফেরা ভালো লাগে। আপনারা ঘোরাফেরা করলে প্রকৃতির সাথে মিশে গেলে আপনাদের ভালো লাগবো। কেন বোঝেন না আপনারা? আমার বন্ধু অনেক হাসে, কারণ আমি কথা কইতেছি এখানে, কথাগুলো শুনতে কেমন লাগতেছে বলতে পারতেছি না। আর আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, কারণ আমি অনেক মজা করি সবসময় বন্ধুদেরকে নিয়ে। আমার কোনো হিংসা নাই, কোনো কিছু নাই, আমার মনটা অনেক ফ্রেশ। কারণ একদিন তো মরতে সবাইরই হইব, তাই না? এই দুনিয়ার মধ্যে আমরা এসে পরীক্ষা দেওয়ার লাইগা, এই পরীক্ষা দিতে আয়া যদি আমরা এত খারাপ কাজ করি, এত দুর্নীতি করি, এত খারাপ বাজে কাজ করি, তাহলে চলবো? আল্লাহর কাছে কি হিসাব দেব? মহান আল্লাহ তাআলা বলেন, আমি সেই ব্যক্তিরই ভালোবাসি যে ব্যক্তি তার মন ফ্রেশ, সবাইকে একসাথে মিলে হাসি খুশি থাকতে পছন্দ করে, সবাইরে নিজের মতো ভাবে। কারণ আমাদের পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম হয়েছিল আর হাওয়া আলাইহিস সালাম হয়েছিল, তাদের মাধ্যমে কিন্তু আমরা মানুষ জাতির জন্ম, একজনের পর একজন, একজনের পর একজন। কিন্তু এখন আমরা তাদেরকে স্মরণ করি না। আর হ্যাঁ, দেখেন তারা ঘুরতে আসছে, আমাদের খারাপ মিন করবেন না, তারা হইতে পারে স্বামী স্ত্রী নয়তো বন্ধু, কারণ ঘুরতে আসতেই পারে, স্বাভাবিক, তাই না? আপনাদেরকে শেয়ার করে বলতেছি, দেখেন তারা কত খুশি, তারা ঘুরতেছে, নৌকা কাইকিং করতেছে, আর বিকেল টাইমে অনেক মজা করতেছে তারা। তারা যে পরিমাণ মজা করে, তার বাদ যদি আপনারা ফ্যামিলির যারা ঝগড়া মগড়া করেন তাদেরকে নিয়ে ঘুরতে আসেন সপ্তাহে একদিন হইলেও, তারা আপনাদেরকে অনেক ভালোবাসবো। কারণ প্রত্যেকটা মানুষেরই শখ যে ঘোরাফেরা করার লেগে। দেখেন যেই জায়গায় যাবেন সেই জায়গায় তারা সবসময় ঘোরাফেরা করতেছে। আমার এই জায়গাটা প্রচুর ভালো লাগে, বিকেল টাইমে জায়গায় বসে থাকতে, এই জায়গাটা হাঁটাচলা করতে কোনো ক্লান্তি লাগে না।
সবসময় অফিসে জব করি, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও করে দেখাই, আর সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে ইন্সপায়ার হয়ে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন। আর মাঝে মাঝে ব্লগ করবেন, ব্লগ করে ইউটিউবে ছাড়বেন। যদি কপাল ভালো থাকে ইউটিউবে বাইরে নিয়ে যান, তাহলে তো আপনার চাকরি মাকড়ি বাদ কে চাকরি মাকড়ি বাদ দিয়ে না সোশ্যাল মিডিয়ায় চাকরি কাজ করবেন, কারণ এতে তো প্রচুর টাকা পাওয়া যায়। কারণ আমি নতুন, তাই আমি এত কিছু বুঝি না, যিনি বুঝি তিনি আপনাদেরকে শেয়ার করতেছি, তাই না? আর হ্যাঁ, সব কথার কথা আপনারা ঘুরতে আসবেন, আমি এখানে ঘুরতে আসি, সবসময় মজা করি, আর আমার ভালো লাগে ঘোরাফেরা করতে। কোনোদিন কাউরে কষ্ট দিই না, কোনো সময় কারোর মনে এ করি না, আমার প্রচুর ভালো লাগে ঘুরতে। তাই দেখছেন জায়গাটা অনেক সুন্দর না, ঘোরাফেরা লাগে পারফেক্ট একটা জায়গা এখানে। আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারতেছি তা তো আমি নিজে বুঝতে পারতেছি না, আপনারা অবশ্যই আসবেন। আর দেখেন তারা কত মানুষ এখানে আসছে ঘোরাফেরা করার লেগে। বিকেল টাইম প্রায় সন্ধ্যা চলে আসছে, এখানে তারা তারা মনের মতো শান্তিতে ঘুরতেছে। তাই আমিও চলে গেলাম। জায়গাটা অনেক সুন্দর না? হ্যাঁ, বিল্ডিংগুলোর পাশে ছোট্ট একটা পার্ক, এখানে অনেক কাইকিং হয়, আপনারা থাকলে দেখলে বুঝতে পারবেন আর কি, না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর হয়। রাত্রে লাইটিং থাকলে all everything all right is ভালো, কত সুন্দর একটা জায়গা। আর আমি এখানে বক্সিং মারবো, দেখেন আমার বন্ধু ভিডিও করতেছে, দেখেন আমি পাঞ্চ মারলে কতটুকু হয়। আর দেখেন এই যে আমি পাঞ্চ দিছি, কত সংখ্যা উঠতে আছে উঠতে আছে, দেখছেন? আমি যে জায়গায় পাঞ্চ মারি সব জায়গায় 999 উঠবই, এটা আমার রেকর্ড হয়ে গেছে। দেখছেন এটাও 999। কি ভাই খুশি হন নাই? খুশি হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। তো আল্লাহ হাফেজ, যতটুকু বুঝাতে পারছি জানি না, তো আমার চ্যানেলটা দ্রুত গ্রো হওয়ার লেগে আপনারা দ্রুত শেয়ার ও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। বাই, আল্লাহ হাফেজ।